শুক্রবার গভীর রাতে তেলিয়ামুড়ার হাওয়াইবাড়ী এলাকার এক বাড়িতে হানা দিয়ে সর্বস্ব নিয়ে যায় ডাকাত দল। আর এই কাণ্ডের খবর পেয়ে শনিবার ঘটনাস্থল পরিদর্শন করলেন তেলিয়ামুড়া বিধায়িকা কল্যাণী সাহা রায়।
শুক্রবার গভীর রাতে হাওয়াই বাড়ি এলাকার কৃষ্ণধন দাস নামের এক ব্যক্তির বাড়িতে দশ থেকে বারো জনের ডাকাত দল হানা দিয়ে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ মোবাইল এবং আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে যায়। ঘটনার পরই তদন্তের নামে পুলিশ। পরবর্তীতে শনিবার সন্ধ্যায় কৃষ্ণধন দাসের বাড়িতে গিয়ে সুষ্ঠু তদন্তের আশ্বাস দেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। সে সাথে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে পরিদর্শন করেন। সবশেষে বিধায়িকা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, সাধু সাবধান, খুব অচিরেই প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ, কারণ পুলিশ যথেষ্ট সজাগ। তাছাড়াও তেলিয়ামুড়ার মানুষ যথেষ্ট শান্তিপ্রিয়, তাদের শান্তি আপনারা বিঘ্নিত করবেন না, ফল ভালো হবে না বলে অসাধু ব্যক্তিদের বার্তা দেন বিধায়িকা কল্যাণী সাহা রায়।
এসে অতর্কিতে তাদের বাড়ির মহিলা বাথরুমে যাবে বলে দরজা খুলে বেরিয়েছিল, অতর্কিতে ঘরে ঢুকে এবং তাদেরকে হাত পা বেঁধে, চোখ বেঁধে ফেলে, বেঁধে ঘরে যা জিনিসপত্র ছিল, মোবাইল, তিনটি মোবাইল সহ কিছু স্বর্ণালঙ্কার, এগুলো নিয়ে পালিয়ে গেছে। এবং যাওয়ার সময় যেরকম হয় আর কি, এই ধরনের কেসে থ্রেট দিয়ে গেছে যে যদি পুলিশকে জানানো হয় তবে তাদের প্রাণহানি হতে পারে, এই ধরনের থ্রেট দিয়ে গেছে, এটুকুনি। তো খবর পেয়ে রাত্রিবেলায় পুলিশ এসছে, চিকিৎসা করিয়ে বাড়ির মালিককে চিকিৎসা করিয়েছে, করিয়ে বাড়িতে দিয়ে গেছে। তারপর থেকে পুলিশ তদন্ত নেমেছে। আমাদের ওসি সাহেব, আমাদের এসডিপিও এবং আমাদের এডিশনাল এসপি এখনই আবার একটা বড় টিম এখানে এসছেন, বাড়ির গৃহকর্তার সঙ্গে সবার সঙ্গে কথা বলছেন। ঘটনার তদন্ত চলছে, অচিরেই আসামিরা ধরা পড়বে, কারণ পুলিশ অত্যন্ত সজাগ দৃষ্টি নিয়ে এগুচ্ছে তাদের।